আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমরা শিখব এমন একটা প্রবলেম নিয়ে যেটা বিসিএস থেকে শুরু করে ব্যাংক, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি কিংবা অন্য যে কোনো চাকরির পরীক্ষাতে বারবার আমরা আসতে দেখি, এবং এই প্রবলেমটা সচরাচর আমরা আমরা যদি রেগুলার একটা নিয়মে করি তাহলে মোটামুটি একটা লম্বা স্পেসের দরকার হয়, ক্যালকুলেটর দরকার হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা আজকে দেখব একটা শর্টকাট টেকনিক, যে শর্টকাট টেকনিকের মাধ্যমে খুবই অল্প জায়গা নিয়ে আমরা মাত্র পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি। Okay, so let's get so let's get started. তো এই প্রবলেমটা আসলে কি, চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়া চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়লে চিনি বাবদ খরচ একই থাকবে? তার মানে চিনির মূল্য দশ পার্সেন্ট দাম কমছে, এখন কতটুকু মানে ব্যবহার বাড়াই দিব, কতটুকু বেশি চিনি খাইলে হ্যাঁ মানে চিনির জন্য যে বাজেট থাকে বাজেটটা সেম থাকবে, এটা হচ্ছে প্রশ্ন। ফাইন। তো এই টাইপের প্রশ্ন যদি আসে যে যে কতটুকু ব্যবহার বাড়াইতে হইব, কতটুকু ব্যবহার কমাইতে হইব, এই টাইপের প্রশ্ন আসলে আপনার কোনো বিষয়ে চিন্তা করার দরকার নাই। একটা বিষয় জাস্ট মাথায় রাখবেন, কি চিনির দাম তো কমতেছে, তাই না? চিনির দাম কমছে, তো ইজিলি জাস্ট মাথায় রাখবেন যে এই হচ্ছে যতটুকু দাম কমবে সবসময় এটার সাথে একশো গুণ দিবেন, আর নিচে একশো থাকবে আগে, মাইনাস এই হচ্ছে কমটা মাইনাস হবে, ঠিক আছে? আবার চিনির দাম যদি বাড়তো, চিনির দাম যদি হচ্ছে বাড়তো, এটার সাথে আপনি একশো গুণ দিতেন, আর নিচে একশো লিখতেন, একশোর সাথে আপনি এই হচ্ছে বেশিটাকে আপনি কি করতেন, যোগ করতেন, ঠিক আছে? বাড়া মানে মানে বেশি, বেশি হইলে যোগ, কম হইলে বিয়োগ, বাস এতটুকুই। উপরে সেম, কমের সাথে একশো পার্সেন্ট সরি একশো গুণ, আর বেশির সাথেও একশো গুণ। এবার আসেন দেখেন চিনির মূল্য দশ পার্সেন্ট কমছে, তাই না? সো এটা এটা হচ্ছে আমরা কমার সূত্র ইউজ করবো, দশ পার্সেন্ট কমছে ইন্টু একশো, নিচে হচ্ছে কত, একশো মাইনাস কমা, কতটুকু কমছে, দশ পার্সেন্ট কমছে। ফাইন, এই হচ্ছে আমরা দশ দিলাম। এবার আপনি সিম্পলি কাটাকাটি করেন, একশো দিয়ে সেটা যদি আপনি দশকে গুণ দেন কত হয়, এক হাজার হয়, তাই না? এক হাজার হয়, এবং এই জায়গায় হয় নব্বই, বাস সিম্পলি আমরা কাটাকাটি করলাম। সো একশো বাই নয় থাকে, একশো বাই নয়, ঠিক আছে? এই একশো বাই নয়কে আমরা আমরা দেখেন এবার এই জায়গায় তো কোনো কিছু নাই, তার মানে আমি একদম খুবই সিম্পল যে নয় দিয়ে আমি একশোকে একটু ভাগ করি, তাহলে নয় এগারো কত হয়, নিরানব্বই হয়, তাই না? নয় এগারো নিরানব্বই, এক, তার মানে এগারো সমস্ত এক ভাগের নয়, এগারো সমস্ত এক ভাগের নয়, উত্তর হচ্ছে কি ক নাম্বার, বাস ক্লিয়ার। সো এগুলি কিন্তু খুব একটা হামুরের টাইম লাগে না। আরেকটা ম্যাথ দেখেন, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, এই জায়গায় আবার বাড়ছে, তাহলে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, তার মানে রিমেইন থাকবে, সেম থাকবে। ওকে, সো বৃদ্ধি পাইছে, তাই না? তাহলে পঁচিশ ইন্টু একশো, আর নিচে কি হয়েছে, একশোর সাথে পঁচিশ যোগ হয়েছে, বৃদ্ধি পেলে কি হয়, যোগ হয়। ফাইন, তাহলে এই জায়গায় হচ্ছে পঁচিশ যোগ হইব, বাস।
তাহলে পঁচিশশো আর হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে, পঁচিশশো একশো পঁচিশ। এবার সিম্পলি একশো পঁচিশ দিয়ে যদি কাটাকাটি করেন, একশো পঁচিশ দুগুণে দুইশো পঞ্চাশ আর হচ্ছে শূন্য, তার মানে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। ক্লিয়ার? উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। এটা কিন্তু ছত্রিশতম বিসিএস এর প্রশ্ন। ওকে, সো এইবার আপনার একটা টাস্ক, চিনির মূল্য শতকরা পনেরো টাকা বেড়ে গেলে চিনির ব্যবহার শতকরা কি পরিমাণ কমাইলে খরচের কোনো পরিবর্তন হবে না, যেটা সাধারণ বিমা দুই হাজার আঠারো সালে আসছিল। এটা এখনই সলভ করেন, সলভ করে কমেন্টে জানাই দেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে নতুন কোনো টেকনিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।